আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডক্টর মোহাম্মদ জাহাঙ্গীর কবির বলছি এবং অনেকেই হয়তো ইতিমধ্যে আপনারা প্রতারিত হয়ে গিয়েছেন। অর্থাৎ আপনাদের বদ্ধমূল ধারণা যে আমি স্লিমিং টি, স্লিমিং জুস ইত্যাদি বিক্রি করি বা ওজন কমানোর এই ধরনের কোনো মেডিসিন, হার্বাল এগুলো আমরা সেল করি, অথবা diabetes কমানোর কোনো চা, কফি বা কোনো পাউডার আমরা সেল করি, অথবা এমন কোনো ওষুধ আমরা বিক্রি করি যেগুলো দিয়ে নব্বই থেকে একশোটা রোগ ভালো হয়ে যায়, এমনকি এমন কিছু ওষুধ আছে যেগুলো দিয়ে নাকি অ্যাজমা পর্যন্ত ভালো হয়ে যায়। এগুলো সবই ভুয়া প্রতারণা প্রিয় দর্শক, তো আপনারা প্রতারিত হবেন না। প্রথম কথা হচ্ছে একটা ফেক পেজ থেকে রিয়েল পেজকে আলাদা করার জন্য আপনাদের যে তথ্যগুলো জানা জরুরি। তো আমার একটি মাত্রই পেজ যেখানে ব্লু বাটন বা ব্লু একটা চিহ্ন দেওয়া আছে, অথেন্টিকেটেড ফেসবুক পেজ, যেখানে three point five million follower আছে। এর বাইরে অন্য কোনো পেজ আমার নেই এবং আমার পেজ থেকে সরাসরি আমরা কোনো প্রোডাক্ট সেল করি না। আমাদের প্রোডাক্ট সব কিছু সেল হয় হচ্ছে আলটিমেট অর্গানিক লাইফ থেকে। আপনারা যদি সরাসরি এখানে আসেন দেখবেন যে আমাদের যে আলটিমেট অর্গানিক লাইফ আছে সেখানে এই ধরনের কোনো স্লিমিং জুস অথবা diabetes কমানো বা ওজন কমানো বা অন্য কোনো যেগুলো আপনারা সোশ্যাল মিডিয়াতে দেখছেন কিচ্ছু নেই। আর একটা খুব মজার ব্যাপার যে আমরা হচ্ছে ব্ল্যাক মাকা এবং কাকা কম্বিনেশন বিক্রি করি, সঙ্গে হুয়ানো প্রো মাচো, যেটা কিনা পুরুষত্বের জন্যে, নারীত্বের জন্যে, শক্তি বৃদ্ধির জন্যে, পুরুষের পুরুষালী শক্তি, মেয়েদের মেয়েলি শক্তি, এটা হচ্ছে একটা জাদুমন্ত্রের মতো কাজ করে। তো স্বাভাবিকভাবে একটা ভালো জিনিস যখন আমরা প্রমোট করি, বলি যে এটা খান, সঙ্গে ব্যায়াম, ঘুম, মানসিক প্রশান্তি, শক্তির চর্চা সব কিছু মিলিয়ে আপনি আপনার হারানো জীবন ফেরত পাবেন। তো এটা নিয়েও প্রতারণা শেষ নেই। এখন অনেকেই এটার কপি করে হ্যাঁ দুই নম্বর মাল এনে বিভিন্নভাবে তারা সেল করছে এবং আমার ছবি, আমার ভিডিওর কাট পিস তারা ব্যবহার করছে। এ ব্যাপারে আপনারা বিশেষ সতর্ক থাকবেন। তো একমাত্র আলটিমেট অর্গানিক লাইফের লোগো সমৃদ্ধ যে প্রোডাক্টগুলো আছে সেগুলো আপনারা নেবেন এবং আমাদের নিচের দেখানো যে নাম্বার আছে, এখানে যে লিঙ্কগুলো আমরা শেয়ার করছি, এটাই হচ্ছে একমাত্র আমাদের পেজ এবং যেখান থেকে আমরা প্রোডাক্টগুলো সেল করি আলটিমেট অর্গানিক লাইফ। এটা ওয়েবসাইট আছে, এটার অ্যাপস আছে, সব কিছুই আমরা এই ভিডিওর সঙ্গে শেয়ার করে দিব প্রিয় দর্শক। তো আপনারা প্রতারিত হবেন না। এবং আরেকটা ঘটনা ঘটছে, সেটা হচ্ছে ডাক্তারের সিরিয়াল, আমরা যেখানে ডাক্তারের কোনো ভিজিটই নেই না, সেখানে সিরিয়ালে আলাদা টাকা নেওয়ার প্রশ্নই আসে না। এখানে বিনামূল্যে ডাক্তারের পরামর্শ, পুষ্টিবিদের পরামর্শ, জিমের পরামর্শ আমরা দিয়ে থাকি। তো আরেকদল প্রতারক লোক এইসব সেল করছে, অর্থাৎ তারা অ্যাপয়েন্টমেন্ট, আমার অ্যাপয়েন্টমেন্টের জন্য তারা অগ্রিম টাকা নিচ্ছে। তো আমাদের এখানে এরকম কোনো অগ্রিম টাকা দিয়ে অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার কোনো সিস্টেমই নেই। তো আশা করছি আপনারা সতর্ক হবেন এবং মনে রাখবেন there is no shortcut. আপনাকে সুস্থ হতে হলে, রোগমুক্ত হতে হলে, ওজন কমাতে হলে, diabetes থেকে মুক্ত হতে হলে পূর্ণাঙ্গ লাইফস্টাইল মানতে হবে। তার ভিতরে সুস্থ খাদ্য গ্রহণ, রোজা, ব্যায়াম, ঘুম, মানসিক প্রশান্তি, নিজের জন্য সময় বের করা, গায়ে রোদ লাগানো, খালি পায়ে ঘাসে হাঁটা, সবকিছুই সুন্দরভাবে মানলে ইনশাল্লাহ আপনারা ভালো হয়ে যাবেন। আমাদের জন্য দোয়া করবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।